Vocal for local, মানে আমার ভোকালে লোকালে কোথায় কি সস্তা সেটা আপনাকে দেখাই। কি তবে আজকে লোকালে না, আজকে লোকালে না, দেখতেই পাচ্ছেন আমার পেছনে এক সুন্দর পাহাড়। আমি চলে এসেছি ওয়েস্ট সিকিম, সিকিমে চলে এসেছি, যেটা হচ্ছে ওয়েস্টে পেলিং, একটা ছোট্ট শহর, সুন্দর পাহাড়ে ঘেরা শহর। আমি এখানে এসেছি, কোথায় থাকবো সব হোটেলের ডিটেলস, ফুডিং লজিং কী আছে, রুমের details, room tour, hotel tour, পুরো ট্যুরটাই করাবো। আপনি এই ভিডিওর সঙ্গে থাকুন। আপনাদের তো বললাম যে হোটেল খুঁজছি, কিন্তু কোথায় থাকবো বুঝতে পারছি না। আপনাদের তো হোটেলটা দেখাবো, কোথায় থাকবো, কোথায় সস্তা পাবো, কিন্তু সস্তা কোথাও পাচ্ছি না। আপনাদের তো বললাম যে হোটেল, আপনাদের তো বললাম মানুষ থাকবো, হ্যাঁ হোটেল তো খুঁজছি,
আরে দাদা হোটেল খুঁজছেন? আরে আসুন, এখানে হোটেল কিংস্টোন মিডিল পেলিং, আপনার বাঙালি হোটেল আছে, কোনো অসুবিধা নাই। পাহাড়ে বাঙালি খাবার পাবেন।
বাঙালি খাবার পাবো, বাহ ভালো, বাহ বাহ বাহ।
হ্যাঁ, বাঙালি খাবার পাবেন, বাঙালি থাকার সুব্যবস্থা আছে সব। আসুন না একবার আসুন, দেখুন,
দেখি একবার কি বলছে হোটেল কিংস্টন, দেখি কি বলছে, দেখি দেখি চলো।
আসুন, বাঙালি খাবার পাবেন, বাঙালি থাকার সুব্যবস্থা আছে।
দাদা দাদা ঢোকার আগে আমি বলে দিচ্ছি দাদা, দেখুন একা মানুষ, আমার কিন্তু ফুডিং লজিং আমি বেশি টাকা দিতে পারবো না।
আরে আসুন না, আপনাকে আমি করে দেবো তো, এখানে বেশি দিতে হবে না। আপনার বাজেটের কত আছে?
আমার আমার বাজেট হয় পনেরোশো টাকার মধ্যে।
আপনাকে পনেরোশো টাকা দিতে হবে না দাদা, আসুন, আমি হাজার বারোশো টাকার মধ্যে পার হেড ফুডিং লজিং আমি করে দেবো।
কত দেবো?
বা হ্যাঁ, আরে আসুন একবার আসুন।
বারোশো টাকা ফুডিং লজিং? এ বিশ্বাস হচ্ছে না, বারোশো টাকা মানে মানে চারবেলা খাবার নিয়ে, থাকা খাবার নিয়ে চারবেলা ফুডিং লজিং বারোশো টাকা।
হ্যাঁ।
ওয়েস্ট সিকিমে মিডিল পেলিং-এ হোটেল কিংস্টোন, এই কিংস্টোন হোটেলে থাকবো। এখানে নাকি বারোশো টাকা ফুডিং লজিং, সত্যি কি মিথ্যে?
হ্যাঁ, বারোশো টাকা ফুড লজিং, সকালের বেড টি ব্রেকফাস্ট, দুপুরের lunch, evening snacks tea and dinner.
হ্যাঁ হুম, মানে বারোশো টাকায় থাকা খাওয়া নিয়ে, না শুধু খাবার?
থাকা থাকা খাওয়া নিয়ে।
থাকা খাওয়া নিয়ে বারোশো টাকা, মানে এটা hotel Kingston middle Pelling, hotel Kingston middle পেলিংয়ে বলছে বারোশো টাকা থাকা খাবার, তাও আবার বাঙালি খাবারও পাবো।
হুম, ঠিক, Middle Pelling.
আমরা চলে এসেছি চারশো দুই, চারশো দুই নম্বর রুমে। রুমটা আপনাকে দেখিয়ে দিই। এই রুমের এন্ট্রেন্স দেখুন, ঢুকেই একটা সুন্দর পরিষ্কার neat and clean double bed, দুজন তো থাকতেই পারবেন, সঙ্গে আরেকজনও হয়ে যাবে, তিনজন আরামসে এই বেডে শুতে পারবেন। এখানে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের প্যাড বসানো, এদিকে একটা টিভি দেওয়া আছে, রিমোটও আছে, আয়না দেখতে পাচ্ছেন, এখানে আয়নাও আছে, যাতে র্যাক মতন দেওয়া আছে, যদি কিছু রাখতে চান রাখতে পারেন। এখানে একটা সেন্টার টেবিল আছে, এখানে একটা ছোট্ট সোফা আছে, সোফা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর এই বেডে, বেডের সাথে কী কী দিয়েছে, একটা কম্বল দেওয়া আছে, একটা টাওয়াল আছে, নিট অ্যান্ড ক্লিন টাওয়াল আছে, হ্যান্ড সোপ আছে। আচ্ছা, এখানে দেখুন সুন্দর একটা ওয়ার্ড্রপ করা আছে, আপনারা জিনিসপত্র আরামসে ভালো রাখতে পারেন। হ্যাঙ্গারও দেওয়া আছে, ওপরে একটা লব মতনও করা আছে।
যদি মনে করেন আপনাদের অ্যাটাচি বা ট্রলি ফলি ওপরে রেখে দিতে পারেন। আর সবচেয়ে এই রুমের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই দেখুন রুমে শুয়ে আছেন, এই যে ধরুন রুমে শুয়ে আছেন, ঠিক আপনার অপোজিটে দেখুন ভিউ, মানে শুয়ে শুয়ে আপনি ভিউ দেখতে পারবেন। আর ঠিক এখন মেঘে ঢাকা আছে, ঠিক ওইখানটা কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবেন, মানে শুয়ে শুয়ে রুমে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবেন। যদি মনে করেন শুয়ে শুয়ে দেখবো না, এই রুমের একটা ফ্যাসিলিটি আপনাকে দেখিয়ে দিই। রোমান্টিক জায়গাও আছে যেটা এই রুমের শোভা বাড়াচ্ছে, একটা ছোট্ট ব্যালকনি, খুব সুন্দর একটা রোমান্টিক ব্যালকনি আছে। এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, পাহাড়ের ভিউ এনজয় করতে পারবেন, চা খেতে পারবেন, আপনার যাকে ভালো লাগে তার সাথে গল্প করতে পারবেন, বন্ধুদের সাথেও আড্ডা মারতে পারবেন। আপনি রুমে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছেন, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছেন, পুরো এই রুমটা পুরো কাঞ্চনজঙ্ঘা বেষ্টিত। খুব মনোরম দৃশ্য দেখতেই পাচ্ছেন। আমিও পেলিং এসছি, আপনাদেরও পেলিং ট্যুর করাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। বুলাদির আড্ডা পেজটাকে ফলো করুন। আরও এমনি আরও এমনি এমনি ছোটো ছোটো ইনফরমেশান দিতেই থাকবো। ভোকাল ফর লোকাল, মানে আমার ভোকালে আপনার লোকালে সব কিছু ইনফরমেশান দেবো, সব কিছু ইনফরমেশান দেবো। আজকে লোকালে নেই, আজকে আমি চলে এসেছি ওয়েস্ট সিকিম পেলিংয়ে। হ্যাঁ, রুম তো ক্লিন হলে হবে না, টয়লেটটাও ক্লিন লাগবে। টয়লেটটা ক্লিন আছে কি না সেটাও দেখবো। টয়লেটটাও নিট অ্যান্ড ক্লিন টয়লেট, এখানে গিজারের ব্যবস্থাও আছে, এখানেও একটা ছোটো বেসিন আছে, কোমোড আছে, ওখানে শাওয়ার আছে। মানে এখানে দুজন এসে, কোনো হানিমুন কাপেল এসে আরামসে তাদের রোম্যান্টিক মুমেন্ট স্পেন্ড করতে পারে, আর ফ্যামিলিও আসতে পারে, তাদেরও ভালো লাগবে। পাহাড় কান্না ভালো লাগে। চলুন, রুম ট্যুর তো হচ্ছে, এবার পর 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 আপনাদের দেখাতে থাকবো, ভিডিওর সঙ্গে থাকুন।